আজকে তোমাদেরকে দেখানো হবে কিভাবে bybit থেকে USDT বা ডলার বাই করা যায়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা bybit অ্যাপসটি ওপেন করে নেব আমাদের মোবাইল থেকে। bybit apps open করার পর আমরা এইখানে সার্চ বারে সার্চ করব P two P. P two P P two পির ফুল ফর্ম হচ্ছে পেয়ার টু পেয়ার। তো পি টু পি আমরা সার্চ করব। সার্চ করার পরে আমরা এইখানে সোজা চলে আসব USDT by এবং সেলিং পেজে। তো এবার আমরা কি করব, আমরা এখান থেকে ডলার বাই করব বা USDT by করব। আমরা প্রথমে আমরা মেথড লাগিয়ে নেব, পেমেন্ট মেথড। আমরা পাঁচ হাজার দশ হাজার কিন টাকা ডলার কিনতে চাই, তো আমরা ওটা সেট করে দেবো। আর উপরে ওই অপশনটাতে আমরা আইএনআর রাখতে হবে, কারণ আমরা আইএনআর ইন্ডিয়ান রুপি দিয়ে ডলার কিনবো। এইখানে আমরা ভেরিফাই ভেরিফাই থেকে আমরা চেক করে নেব, যারা ভেরিফাই আছে তাদের কাছ থেকে আমরা ডলার কিনবো, তাহলে কোনো অসুবিধা হবে না। তো আমরা প্রথমে কি করব, যাদের কাছ থেকে ডলার নেব তাদের প্রোফাইলগুলো চেক করব, তারা কতটা অর্ডার বাই করেছে, কতটা সেল করেছে, কত পার্সেন্টেজ অর্ডার কমপ্লিট হয়েছে, এগুলো আমরা দেখে নেবো যাদের কাছ থেকে ডলার বাই করব। আমরা এবার ডলার কিনবো। এইখানে এই প্রোফাইলটাতে আমরা ক্লিক করব, এর কাছ থেকে বা আমরা ডলার কিনবো। আমি ন হাজার টাকা ডলার নেব। আমাকে ন হাজার টাকা ইন্ডিয়ান রুপি দিলে আমার ছিয়ানব্বই পয়েন্ট পঁচিশ সেন্ট আমার কাছে আসবে। ডলারের দাম আছে ওয়ান USDT সমান ইন্ডিয়ান রুপিস তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। তো আমরা এবার ন হাজার টাকার USDT কিনবো বা ডলার কিনবো। ডলার কেনার পরে এখানে আমরা আইএনআর রাখবো, রেখে আমরা এখানে ন হাজার দিয়ে দেব।
দিয়ে বাই ক্লিক করব। ন হাজার দেওয়ার পরে বাই ক্লিক করব। সরাসরি আমার যার কাছ থেকে ডলার কিনবো তার প্রোফাইল আমাদের কাছে শো করবে এবং আমরা তার সাথে কন্ট্যাক্ট সেলারে ক্লিক করে কথা বলতে পারবো। তো আমরা কন্ট্যাক্ট সেলারে ক্লিক করব, করে তার সাথে আমরা প্রথমে কথা বলে নেব। আমি এখানে হাই পাঠিয়ে দিলাম, অর্ডার অলরেডি লেগে গেছে। হ্যাঁ, উনি দেখেও নিয়েছে, আমাকে পেমেন্ট করতে বলছে, আমি ওকে বলে দিলাম। হ্যাঁ, এবার আমি ওনাকে পেমেন্ট করব। আমি ওনাকে পেমেন্ট করব। ওইখান থেকে এখানে পে নাওতে ক্লিক করে আমি ওনার ইউপিআই যেটা আছে ইউপিআই আইডিটা ক্লিক করব। ওইখান থেকে ইউপিআই আইডিটা আমি কপি করে নিয়ে পেমেন্ট করব। এইখানে ওনার ইউপিআই আইডিটাতে একটু সমস্যা আছে, ওই জন্য ওইখানে পেমেন্ট করতে গিয়ে ভেরিফাই হচ্ছে না, এইখানে ভেরিফাই হচ্ছে না। আমি আবার ওনাকে বললাম যে তোমার ইউপিআই আইডি ভেরিফাই নেই, তুমি অন্য ইউপিআই আইডি বা ফোনপে নাম্বার আমাকে সেন্ড করো। আমি ওনাকে সেন্ড করে দিয়েছি, উনি দেখে উনি দেখেছেন। এবার আমাকে উনি অ্যান্সার দেবেন কি বলে দেখি, কারণ ওনার ইউপিআই আইডিটাতে সমস্যা ছিল বলে আমি পেমেন্ট করতে পারলাম না। তো উনি পেমেন্ট আমার মেসেজ দেখেছে, দেখি উনি কী করে। দেখুন এইখানে আমাকে উনি ইউপিআই আইডি দিয়ে দিয়েছে। উনি আমাকে ফোনপে নাম্বার দেবেন না বলে ওই জন্য আমাকে সরি লিখেছেন, ইউপিআই আইডি দিয়েছে। এই ইউপিআই আইডিতে আমি পেমেন্ট করব। আমি এখানে এখানে আমাকে ইউপিআই আইডিটা ইউজ করতে বলছে, আমি ঠিক ঠিক আছে ইউপিআই আইডিটা আমি কপি করে নেব। কপি করে নিয়ে আমার ফোনপে থেকে আমি পেমেন্ট করব। সোজা আমার ফোনপেতে চলে গেলাম, আমি ইউপিআই আইডিটা এখানে সেট করব, দেখি এই আইডিটা ভেরিফাই আছে কিনা। হ্যাঁ, এই তো এই আইডিটা ঠিক আছে, ভেরিফাই আছে এই ইউপিআই আইডিটা। তো আমরা এই ইউপিআই আইডিতে পেমেন্ট করে দেবো। এইখানে যাকে পেমেন্ট করবো তার নামটা লিখে দেবো, নিকনেম, এটা না লিখলেও চলে, তবুও আমি লিখে দিচ্ছি। হুম, অনুজ গুপ্তা। আমরা সেভ করে নেব, সেভ করে এখানে পেমেন্ট করে দেব।
Ninety thousand payment. Okay, আমরা এখন পেমেন্ট সাকসেস হচ্ছে। দেন এখানে পেমেন্ট সাকসেস হয়ে গেছে। তো এবার আমরা একটা স্ক্রিনশট নেব। স্ক্রিনশট নিয়ে আমরা সোজা বাইবিটে চলে যাব, বাইবিটে সোজা চলে যাব। এইখানে গিয়ে আমরা সার্চ বারে পি টু পি সার্চ করে নিয়ে রাইট সাইড কর্নারে ওইখানে যে মেসেজ অপশনটা আছে থ্রি ডট টু ডট, ওইখানে ক্লিক করব। করে সেটা যার সাথে আমরা ডলার কিনছি তার প্রোফাইলে চলে যাব। এখানে আমরা পেমেন্টে কমপ্লিট করে দেবো। পেমেন্ট অপশনে ক্লিক করে আমরা কমপ্লিট করে দেবো। যেহেতু আমরা অর্ডার পেমেন্ট করে দিয়েছি তাই আমরা ক্লিক করে দেবো এখানে। হ্যাঁ, আমরা টিক চিহ্নটা অ্যালাউ করে দিয়ে আমরা কনফার্ম বাটনে ক্লিক করব। আমাদের বলে দিয়েছে যে আমি পেমেন্ট করে দিয়েছি, এবং কি এইখানে এসে আমি আমার স্ক্রিনশট আইডি স্ক্রিনশট চাইছিল উনি প্রথমেই মেসেজেই আমাকে দেখিয়ে দিয়েছিল স্ক্রিনশট দেওয়ার জন্য। তা আমি ওনাকে স্ক্রিনশটটা দিয়ে দিলাম। স্ক্রিনশটটা দিয়ে দেবো এবার ওনাকে আমি। স্ক্রিনশটটা দেওয়ার পরে উনি আমার কাছে আইডি প্রুফ চাইছে, আমাকে আধার কার্ডের ইমেজ পাঠানোর জন্য বলছে, আধার কার্ডের ছবি পাঠানোর জন্য। এইসব ভাবে আমরা যদি USDT কিনি তাতে কোনো অসুবিধা হয় না, ফুল সেফ অ্যান্ড সিকিউরভাবে আমরা USDT BY করতে পারি। আমি ওনার কাছে আমার আধার কার্ডের ছবি পোস্ট করে দেবো। হ্যাঁ, উনি এইখানে আমার ডলার এইখানে আমাকে দেখিয়ে দিয়েছে, dollar has been complete, your P T P order has been complete, go to the order page for more more details. Seller already আমাদেরকে এখানে ডলার দিয়ে দিয়েছে। আমরা এবার আমাদের ওয়ালেট থেকে চেক করে নেব, চেক করে নেব। আমরা ওনাকে বলে দিলাম thank you so much sir. Back এসে আমরা ডলার চেক করে নেবো। আমার ইমেলে অলরেডি মেসেজ এসে গেছে। এই দেখো আমার USDT, আমি আমার আগে একটু USDT কিছু USDT ছিল, আর আমি ছিয়ানব্বই USDT বাই করলাম, করে আমার একশো এক পয়েন্ট ফর্টি নাইন USDT আমার ওয়ালেট এখনও আছে। তো এইখানে আমাদেরকে মেসেজ দিয়ে দিয়েছে যে your order complete. তো আমাদের অর্ডার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, আমাদের ডলার ঢুকে গেছে আমাদের অ্যাকাউন্টে। তো এইভাবে আমরা পিটুপি বা ডলার বাই করব। আর যারা জানেন না তারা আরও ভালোভাবে জেনে অল্প কিছু টাকা দিয়ে আমরা ডলার কেনার জন্য চেষ্টা করব। খুব ভালোভাবে এই কাজটা করতে হবে বা জানতে হবে, না জানলে পারে আমাদের অসুবিধা হতে পারে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। Thank you all.